হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার নিশান আবারও হাজির হয়েছি নতুন কিছু বিষয় নিয়ে। আজকের বিষয়টি হচ্ছে ফ্যামিলি ডাবল এন্ট্রি ভিসা। আমরা প্রতিনিয়ত আমাদের পেজে ফ্যামিলি ডাবল এন্ট্রি ভিসার আপডেট দিচ্ছি, ভিসা করছি। অনেকে এ বিষয়ে অনেক কিছু এখনও আমাদের কাছ থেকে জানতে চান, কি কি ডকুমেন্টসগুলো লাগে, কি কি কিভাবে আমরা করি। সো এইসব বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করতে আসছি। প্রথমে বলে রাখি, ফ্যামিলি ডাবল এন্ট্রি ভিসা হচ্ছে যারা হচ্ছে ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে যায়, যেমন কি কারো ফ্যামিলি পার্সন ইউরোপের রাষ্ট্রগুলোতে রয়েছে, তাদের ইনভিটেশনে তারা ইউরোপ যাইতে ইচ্ছুক, তারা ইনভিটেশন পেয়েছে। এখন এম্বাসি ফেস করতে হয়, ভিএফএস ফেস করতে হয়। সো ভিএফএসগুলো বাংলাদেশে না থাকায় অবশ্যই এগুলো ইন্ডিয়াতে থাকার কারণে আমাদের ইন্ডিয়া যেতে হয়। সো ইন্ডিয়ার এখন ক্রাইসিস মোমেন্টে অন্য কোনো ভিসা ক্যাটাগরি তেমন চালু না থাকায় মেডিকেল এবং ডাবল এন্ট্রি ছাড়া, সো যারাই যাবে তাদের ডাবল এন্ট্রি ভিসাতেই যেতে হবে। সো VisaTube 100% সফলতার সাথে এই ভিসা প্রসেস করে আসছে অনেক দিন ধরে। প্রতিনিয়ত আমরা আমাদের পেজে এর ভিসার আপডেটগুলো দিচ্ছি। যারা ইউটিউবে দেখছেন, কাইন্ডলি একটু চেক আউট করে নেবেন আমাদের ফেসবুক পেজ ভিসা টিউবে, তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা কিভাবে ফ্যামিলি ভিসাগুলো করছি। ফ্যামিলি ভিসার রিকোয়ারমেন্ট অ্যাজ ইউজুয়াল সব ভিসার মতোই, আর ইন্ডিয়ান যে ডকুমেন্টসগুলো, ইন্ডিয়ান অন্যান্য ভিসা ক্যাটাগরির যে ডকুমেন্টসগুলো লাগে সেম। যে এইসব ডকুমেন্টস বাড়তে লাগে তা হলো আপনার ইনভিটেশন লেটার লাগবে এবং আপনার অফার লেটার লাগবে। আরও কিছু আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি কার কাছে যাচ্ছেন ওই ভিত্তিতে আরও কিছু ডকুমেন্টস লাগে। ওটা আমরা আপনাকে আপনি যখন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমরা আপনাকে ডিটেলসটা দিয়ে দিব কী কী ডকুমেন্টসগুলো আপনার লাগে। কারণ ভিডিও সংক্ষিপ্ততার কারণে এত বিষয় আসলে বলা যায় না, কারণ এক একজনের ক্যাটাগরি এক এক ধরনের ভিন্ন। সবচেয়ে বড় একটি আপডেট এখন indian visa এসেছে। আগে ইন্ডিয়ান ভিসাতে আমরা জানতাম ডেট ওটা নিয়ে, ডেট বলতে যেটা ভিএফএস এর ইন্ডিয়ান যেটা যমুনার আইবেকে ধরেন আপনি ডেট নিতে হলে আপনার একটা নির্দিষ্ট টাইমে ডেট নিতে হয় এবং আপনার নামে সিমের নামে ভেরিফিকেশন করতে হয়। এখন কিন্তু সিম ভেরিফিকেশনের পাশাপাশি মেল ভেরিফিকেশন করছে। সো আপনারা যারা করবেন আমাদের সাথে যোগাযোগ, অথেন্টিক মেল আইডি দিয়ে আমাদেরকে সহায়তা করবেন। আর VisaTube মানেই একটা কথাই, নো ভিসা নো ফিতায় VisaTube সবসময় কাজ করে আসছে এবং 100% কনফিডেন্টের সাথে এবং হচ্ছে 100% ভিসা রেশিওতে। এই বিষয়েও যদি কারো কোনো ডাউট থাকে, আমাদের প্রিভিয়াস ক্লায়েন্ট হিস্ট্রিগুলো আপনারা আমাদের কাছ থেকে চাইতে পারেন এবং হচ্ছে এসে আমাদের সাথে সরাসরি যোগাযোগও করতে পারেন। সো ভিউয়ার্স, যারাই ফ্যামিলি ডাবল এন্ট্রি ভিসা নিয়ে উদ্বিগ্ন, অনেক জায়গায় বারবার রিজেক্ট খাইছেন এবং 4-5 বার দিয়েও ভিসা হয় নাই, কাইন্ডলি একবার ভিসা টিউবকে আস্থা রাখেন, ইনশাল্লাহ আপনার ভিসা VisaTube করে দিবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকে ফ্যামিলি ডাবল এন্ট্রি ভিসা নিয়ে। আর যারা এই বিষয়ে কোনো কনফিউশন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা আপনাদেরকে অবশ্যই একটি ভালো ফিডব্যাক দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাথে থাকার জন্য।